যে দেখলেন না থোড়ের মোচাটা, এই মোচাটা কাটবো। তো মোচা কাটার জন্য কি করলাম, এখানে জলটা নিয়ে নিলাম, জলে দিয়ে দিবে একটু তেল। এটা কিসের জন্য দিচ্ছি আমার বন্ধুরা মনে জানেন না। আর একটু নুন দিয়ে দিব। এবার থোড়ের মোচাটা ছাড়াবো, একটু তো দেরি হবে না। এই যে এক একটা করে ছাড়াবো। আর এদিক দিয়ে দাদুভাই ঘুম থেকে উঠছে, বুঝছেন? দাদুভাই ঘুম থেকে উঠে ঘ্যান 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 করতেছে। এগুলো ছাড়াইতে না একটু সময় লাগবে। এই যে এভাবে ছাড়িয়ে নেব সবগুলো। এটা ছাড়ানো হয়ে গেছে। সব ছাড়ানো তো দেখানো সম্ভব না বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা। আর এই যে তেলটা দিচ্ছি, তেলটা দেওয়ার কারণ হলো আমার হাতে আর ইয়া হবে না আর কি। আমি একটু একটু জলে চুবেলে তেলটাও লাগতেছে, জলটাও লাগতেছে, আর আমার হাতটা কালো হবে না। সব কিছু করে নিয়ে আসি, তারপরে দেখাই বন্ধুরা। মোচাটা কেটে এনে এবার আমি সকালবেলা জলখাবারটা খেয়ে নেব। জলখাবারটা খেয়ে তারপরে রান্নাঘরে যাব, রান্নাটা শুরু করে দেব। সে কত আগের কথা বলতেছি বলুন, ধরুন পঞ্চাশ বছর আগের কথা বলতেছি। তো পঞ্চাশ বছর আগে কী হতো যে আমরা যখন ঘুম থেকে উঠতাম তখন মারা কী করতো, বাটিত করে মুড়ি দিত, সাথে একটু গুড় দিত। চিনি তখন থাকতো না, কারো ঘরে থাকতো না। আর আম কাঁঠালের দিনে তো কোনো চিন্তাই থাকতো না। আম কাঁঠাল আছে ঘরে, চিন্তা কিসের, ঘরে তো গরুর দুধ আছে। আর ওই যে সকালবেলা উঠলে মুড়ি দিত, একটু গুড় দিত, খেয়ে নিতাম। দশটা এগারোটার দিকে বাসি ভাত, বাসি ভাত মানে ঘরের ক্ষেতের জমির জমিনের ধান আর কি, জমিনের ধানটা ইয়ে করে ঘরের চাউল হতো, সে চাউলটা ছিল মোটা চাউল। তো এই মোটা চাউলের ভাত আর এই যে আম কাঁঠালটা চটকে গরুর দুধ দিয়ে একটু গুড় মেখে, গুড় হয়তো কোনো সময় থাকতো বা কোনো সময় থাকতো না, তো মেখে দুধ দিয়ে মেখে, আর তখন তো সত্তলা দুধ, খুব ঘন দুধ থাকতো, খুব ভালো লাগতো খেতে। আর এটাতে এটা খেলে কি যে ভালো লাগতো না, এটা বলার বাইরে। এবার চলে আসলাম বন্ধুরা রান্না করে। তো রান্না কী কী হবে সেটা দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভালো মন্দ যাই হোক বলবেন, কোনো সমস্যা নেই। আর আপনাদের কমেন্টসগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। তো নমস্কার বন্ধুরা, আরম্ভ করি রান্নাটা। একই সাথে বন্ধুরা এগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে থোড়ের মোচাটা সিদ্ধ হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে নিচ্ছি। ডালটা ঢেলে নিয়ে, ডালে কিন্তু এখনো ফোড়ন দিইনি, ফোড়নটা আমি পরে দিই, ওটা পরে দেখাবো। আর এদিকে থোড়ের মোচাটা এটাকে নামিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেব। ডালের ফোড়নটা দূরের থেকে দেখাইতে হচ্ছে, কারণ গরম ডাল, ফোড়নও গরম।
কেমন হলো ফোড়নটা দেওয়া? দারুণ একটা গ্রান ওঠে। এবার ঠান্ডা জলে এগুলোকে কষলে কষলে একটু ধুয়ে নেবো, তাইলে বাকি কষগুলো চলে যাবে আর খেতে ভালো লাগবে আর কি। অনেকে আছেন যে কষটা ইয়ে করেন না, তারা নিজের স্বাস্থ্যসম্মত ইয়ে করেন আর কি। এদিকে কড়াইয়াটা বসিয়ে দিলাম বন্ধুরা। কড়াইয়াতে কালকে পটল ভাজি করছে, ওই তেলটা রয়ে গেছে, ওই তেলে আমি আলুটা ভেজে নিব আর কি। আর একটু তেল দিয়ে দিই, এই এটার ভিতরে কিন্তু তেলটা একটু বেশি লাগে। আর যা বলতেছিলাম বন্ধুরা, ওই কষটা না গেলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেকটা ভালো। তো আমি আর স্বাস্থ্যের পক্ষে এতটা চিন্তা করি কোনো লাভ নাই, খেতে ভালো হলে সারছে। ফোড়নটা পরে দিই, আগে আলুগুলো ভেজে তুলে নিই। আলুটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ এই মোচার সাথে আমার ঘরে আলুটা একটু বেশি পছন্দ করে। অনেকে আছেন বন্ধুরা থোড়ের মোচা কাটার ভয়ে খেতে চান না। আসলে থোড়ের মোচা কাটানো যত কষ্টের, খেতে কিন্তু ততটাই ভালো লাগে। যেভাবে রান্না করেন, কেউ হয়তো মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আমরা অবশ্য ওইরকম রান্না করি না। আমি সবসময় নিরামিষটাই পছন্দ করি, নিরামিষে রান্না করি, পেঁয়াজ রসুন ছাড়া। কেউ জানে আসছে আপনাদের মেসোমশাই বাজার থেকে চলে আসছে। এদিকে আপনাদের মেসোমশাই বাজার থেকে মাছ নিয়ে আসছে, মাছগুলো একবারে কাটা টেটা নিয়ে আসছে, এখন ধুয়ে শুধু রান্না করব। আলুগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিই। আর এটার ফাঁকে চিন্তা করতেছি মাছটাও বসিয়ে দিই, একসাথে হয়ে যাবে আর কি। আলুগুলো তুলে নিচ্ছি বন্ধুরা, মোচার সাথে কিন্তু আলুটা তুলে নিচ্ছি। আর এবার ফোড়ন করব, ফোড়ন করব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কয়েকটা ভেজে তুলে নেব, বুঝছেন? ওই যে এটা পরে খাওয়ার জন্য আর কি, এগুলো ভাজা হোক। তারপরে দিয়ে দিব তেজপাতা, গোটা জিরা। এটাতে গোটা জিরা দিলে না দারুণ একটা সেন্ট ওঠে। আর নারকেল থাকলে তো কোনো কথাই নেই, তবে আমি তো নারকেল দিতে পারি না। আমি নারকেল দিলে তো আমার তিন দিন শোয়ার থাকুন লাগবে ওই আর কি। আর দিব জিরা বাটা, বুঝছেন, ফোড়নে দিয়ে দিব। ওই এর ফাঁকে মরিচটা তুলে নিয়েছি, বুঝছেন। এবার ফোড়নটা ছেড়ে দিলাম, একটু ভেজে নিই। জিরাটা ভাজা হলে না ফোড়নের ভিতরে দারুণ একটা সেন্ট উঠে। এবার সবগুলো একসাথে ছেড়ে দিব। তারপরে দিয়ে দিব একে একে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। এখানে কিন্তু লঙ্কা দিব না বন্ধুরা, একটু চিনি দিব। এটা ভালো করে ম্যাশ করে দিব। এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটাতে কিন্তু আমি লঙ্কা দিই না, বুঝছেন বন্ধুরা। ওই যে গোটা লঙ্কাটা ভেজে নিছি, ওইটা কামড় দিয়ে তারপরে খাবো আর কি। আর এদিকে আমি দারচিনি এলাচিটা বেটে নিয়ে আসি।
বন্ধুরা, ওই যে জলটা দিছি, জলটা মনে আপনাদেরকে দেখাই নাই, একটু জল দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। তাইলে হবে কি, সবার সব কিছুর গায়ে গায়ে মশলা সব ঢুকে যাবে আর কি, খেতেও না অনেকটা টেস্ট হবে, একটু নরম হয়ে যাবে আলুগুলা। আর ওইদিকে তরকা প্যানে আমি মাছের ঝোলের জন্য একটু আলু কেটে ভেজে নিচ্ছি। এটা ওই যে ঝোলের মতোই হবে মাছটা, আলু দিয়ে রান্না করছি এমন না, দুই একটা আলু থাকলে আমার ছেলে পছন্দ করে আর কি। এই যে কত ছোট্ট একটা তরকা প্যান না, ওই প্যানে সব ইয়া করে নিচ্ছি আর কি। এদিকে দাদুভাই শতানি করতেছে, দেখুন পড়তে বসতেছে না। আর এদিকে মশলাটা পিষে নিচ্ছি। এবার মশলাটা ছেড়ে দিলাম। এই রান্নাটা করতে অনেকটা কষ্ট, আমি ওইটা বারবার বলতেছি আর কি, একটু সময় লাগে আর কি, কষ্ট। রান্না করতে করতে আমার ভিডিওটা বন্ধ হয়ে গেছে, বুঝছেন বন্ধুরা। তো শেষ পর্যন্ত আর দেখাইতে পারি নাই। তো এবার আমি বলবো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। নমস্কার।